আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে এক বছর হয় নাই আর এক দল চাঁদাবাজ জন্ম নিয়েছে। আমরা একদল স্বৈরাচারকে তাড়িয়েছি, এক বছর হয় নাই বাংলাদেশে আর এক দল স্বৈরাচার তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল টেন্ডারবাজকে তাড়িয়েছি, এক বছর হয় নাই বাংলাদেশে আর এক দল টেন্ডারবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল ভারতের দালালকে তাড়িয়েছি, এক বছর হয় নাই এই বাংলার জমিনে আবারও একদল ভারতের দালাল তৈরি হয়ে গিয়েছে। শেখ হাসিনা ভারতের দালালি করে সুটকেস নিতে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ভারতে। বর্তমানে যারা ভারতের দালালি করবে এরা লুঙ্গি নিয়ে পালাতে পারবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, এই জন্য আমরা বলতে চাই, একটা করে দল আসবে আর জাতির পিতা পাল্টাইবে, একটা করে দল আসবে আর তার দলের নেতাকে জাতির পিতা পাল্টাইবে। এই নীতি আর এই আদর্শ বাংলাদেশে আর থাকতে দেওয়া যাবে না। কারণ হলো, কোন স্বৈরাচারের পিতা আমাদের জাতির পিতা হতে পারে না, কোন লেডি ফ্রাউন্ডের পিতা আমাদের জাতির পিতা হতে পারে না। আমাদের মুসলিম জাতির পিতা একজন, তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, এই জন্য আমরা এখান থেকে শিক্ষা নেব, আমরা কোন দলের কোন নেতাকে আর কখনো জাতির পিতা হিসেবে গ্রহণ করব। আমার ভাইরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন, দুনিয়ার মানুষেরা রে, অ পৃথিবীর মানুষেরা শুনে রাখো, জেনে রাখো, যদি তোমরা নিজেদের দেহ নিয়ে গবেষণা করো, যদি তোমরা নিজেদের দেহ নিয়ে চিন্তা করো, তাহলে আল্লাহকে ভুলে যাইতে পারবে না। আল্লাহ সৃষ্টি নিয়ে যদি গবেষণা করো, আল্লাহকে ভুলতে পারবে না, কোনো নাস্তিক হইতে পারবে না। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে জানায় দিচ্ছেন, অফিয়াংফুসিকুম আফালা তুবসিরুন। মানুষ নিজেকে নিয়ে গবেষণা করো, নিজেকে নিয়ে চিন্তা করো। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে সৃষ্টি করলেন একটু খেয়াল করেন। আমরা যখন মায়ের পেটের ভিতরে পাঁচ মাস যখন আমাদের বয়স হয়ে গিয়েছে, পাঁচ মাস যখন বয়স হয়ে গেল, বডি তৈরি হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার ভিতরে রুহু দিয়ে দিলেন, ওই পাঁচ মাস বয়স অবস্থায় আমাদের রুহু আসার পরে ক্ষুধা লেগে গেছে। এমন একটা জায়গার ভিতরে ক্ষুধা লাগলো, যে জায়গার ভিতরে দুনিয়ার কোনো খাদ্যমন্ত্রী, দুনিয়ার কোনো অর্থমন্ত্রী অথবা দুনিয়ার কোনো চিকিৎসক যেখানে খাদ্য পৌঁছাতে পারবে না। অপরদিকে বাচ্চার পক্ষে এই খাদ্যের জন্য হরতাল করতে পারবে না, বাচ্চা গাড়ি ভাঙচুর করতে পারবে না, মানববন্ধন করতে পারবে না। এমন একটা জায়গার ভিতরে ক্ষুধা লাগলো, কান্না করার মতো সুযোগ যেখানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, গবেষণা করো, চিন্তা করো, একটু ভাবো, আমি তোমার সেই রব যে রব নিজের থেকে বুঝে শুনে ওই পাঁচ মাস অবস্থায় তোমার মায়ের পেটের ভিতরে তোমার মায়ের মাসি ঋতুস্রাবকে বন্ধ করে দিয়ে তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভিটা সংযুক্ত করে দিলাম। পাঁচ মাস বয়সে সেখান থেকে তুমি অটোমেটিক খাবার পাচ্ছ। সুবহানাল্লাহ পড়ে।
আমার ভাইয়েরা, সন্তান যখন বড় হচ্ছে, নয় মাস দশ দিন যখন পেরিয়ে গেল, দশ মাস দশ দিন যখন হয়ে গেল, এই ছোট্ট বাচ্চা সন্তান যখন দুনিয়ার ভিতরে আসলো, দুনিয়ার ভিতরে আসার পর সে কি খাবে? মানুষের তৈরি করা খাবার খেতে পারবে না। যদি ঠান্ডা খাওয়ায় তাহলে সর্দি লাগবে, শক্ত দিলে গলায় আটকে যাবে। প্রাণের ভাইরা আমার, এই যে দুনিয়ার ভিতরে আসার পরে বিভিন্ন রোগ জীবাণু যখন তাকে আক্রমণ করা শুরু করলো, এই অবস্থায় তার জন্য দরকার খাদ্য, এই অবস্থায় তার জন্য দরকার পানীয়, এই অবস্থায় তার জন্য দরকার ঔষধ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমার সেই রব, যে রব নিজের থেকে বুঝে শুনে তোমার জন্মের ছয় মাস পূর্বে তোমার মায়ের বুকের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য খাদ্য রেডি করে রেখেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করেন, সন্তান বড় হচ্ছে, দুই বছর বয়স যখন হয়ে গেল, দুই বছর বয়স হয়ে যাবার পর এখন তাকে মুরগির বাচ্চা খাইতে হবে, কবুতরের বাচ্চা খাইতে হবে, তাকে খিচুড়ি খাইতে হবে। আল্লাহ বলছেন, তোমাকে কেমন করে ছোট্ট থেকে বড় করলাম, খেয়াল করো বান্দা, তোমার ওই কচি মুখের ভিতরে মুক্তার মতো কতগুলো ছোট ছোট দাঁত গজিয়ে দিলাম, যেগুলো দিয়ে মুরগির বাচ্চা খাচ্ছ, কবুতরের বাচ্চা খাচ্ছ, খিচুড়ি খাচ্ছ। কিছুদিন যাইতে যাইতে সাত থেকে আট বছর যখন তোমার বয়স হয়ে গেল, এই সাত থেকে আট বছর বয়স হয়ে যাওয়ার পরে এখন ছোট মুরগিতে আর কাজ হবে না, কবুতরের বাচ্চায় আর কাজ হবে না, বড় বড় গরুর হাড্ডি চাবাইতে হবে, খাসির হাড্ডি চাবাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি তোমার সেই রব, যে রব নিজের থেকে বুঝে শুনে তোমার ওই মুক্তার মতো দাঁতগুলো ফেলে দিয়ে আমি সেখানে বড় বড় দাঁত, শক্ত দাঁত গজিয়ে দিলাম, যাতে তুমি খাদ্য খেতে পারো আর তোমার শরীর যাতে বৃদ্ধি পেতে পারে। সুবহানাল্লাহ। পরে আমার ভাইয়েরা, এই যে মানুষ বড় হলো, বড় হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধুমাত্র তাই নয়, মানুষের আরে নিজের দেহটা নিয়ে গবেষণা করো। এই পৃথিবী যত কিছু দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই পৃথিবীর ভিতরে যা কিছু উপাদান আছে, আল্লাহ রাব্বুল আলামিন মানব দেহের ভিতরে তার স্যাম্পল দিয়েছেন। এই পৃথিবীতে আগুন আছে, মাটি আছে, বাতাস আছে, পানি আছে, তেমনই ভাবে মানব শরীরের ভিতরে আল্লাহ এই নিদর্শনগুলো দিয়ে দিয়েছেন। মানব শরীরের ভিতরে আগুন আছে বলে যখন মানুষের শরীরে জ্বর ওঠে, জ্বর ওঠার কারণে শরীরটা গরম হয়ে যায়। প্রাণের ভাইরা আমার, শুধুমাত্র তাই নয়, এই পৃথিবীতে যেমন মাটি আছে, মানুষের দেহের ভিতরে ওই রকম জায়গা আছে। এই পৃথিবীর মাটিগুলো হলো তিন ধরনের। যে মাটিগুলো, এক ধরনের মাটি আছে যেখানে ফসল বেশি জন্মায়, আর এক ধরনের মাটি আছে যেখানে ফসল জন্মায় না, যাকে আমরা বলি মরুভূমি। আর এক ধরনের মাটি আছে যেখানে ফসল কমও হয় না আবার বেশিও হয় না। আল্লাহ বলছেন, মানবদের ভিতরেও তিন ধরনের স্যাম্পল আছে। মানুষের চুল এবং দাড়ি, মাথার চুল এবং দাড়ি যেখানে পশম বেশি হয়ে যায়, হাতের তালু, পায়ের তালু মরুভূমি সাদৃশ্য, যে জায়গার ভিতরে কোনোদিন পশম জন্মায় না, আর শরীরের অঙ্গ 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 প্রত্যঙ্গ হচ্ছে সাধারণ জমি সাদৃশ্য।
শুধুমাত্র তাই নয়, এই পৃথিবীর ভিতরে যত ধরনের পানি আছে মানবদেহের ভিতরেও তত ধরনের পানি আছে। এই পৃথিবীতে নদীর পানি, পুকুরের পানি হলো মিষ্টি পানি, সাগরের পানি লবণাক্ত পানি, এবং বর্জ্য পদার্থের ড্রেন দিয়ে যে পানিগুলো যায় এগুলো হলো নষ্ট পানি। আল্লাহ বলছেন, বান্দারে, নিজের দেহ নিয়ে যদি চিন্তা করো, তোমার শরীরের ভিতরে তিন ধরনের পানি আছে। আমরা যখন কোনো খাবার দেখি, টক খাবার অথবা মিষ্টি খাবার, এই খাবারগুলো দেখার পরে অটোমেটিকলি আমাদের জিহ্বার নিচ দিয়ে যে পানিটা বের হয়, এই পানিটা বিজ্ঞান বলছে এটা মিষ্টি পানি। শরীরটা ঘেমে যাওয়ার পর চোখ দিয়ে অথবা শরীর দিয়ে যে পানিটা বের হয় এইটা হলো লবণাক্ত পানি, এবং প্রসাবের পানি, পিত্তের পানি, এইটা হলো নষ্ট পানি। আল্লাহ বলছেন, পৃথিবীর ভিতরে যা কিছু আছে প্রত্যেকটার নিদর্শন আমি মানব জাতির দেহের ভিতরে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। পরে আমার ভাইরা খেয়াল করেন, আপনারা বলবেন হুজুর তাহলে মানুষ তো বুঝলাম, কিন্তু যাদের অটোমেটিকলি মায়ের নাভির সঙ্গে সন্তানের নাভি সংযুক্ত করার ব্যবস্থা নাই, এদের কিভাবে হবে? যেমন একটা মুরগির বাচ্চা, একটা হাঁসের বাচ্চা যখন জন্মগ্রহণ করে, কিভাবে জন্মগ্রহণ করে যদি আপনি বলেন, আল্লাহ বলছেন সেখানেও নিদর্শন দিয়ে দিলাম, আমি রব তোমার কেমন রব। ওই মা মুরগি যখন একটা মুরগির নিচে আপনি হাঁসের ডিম দিবেন, আবার মুরগির ডিম দিবেন, নির্দিষ্ট সময় পরে আঠারো থেকে বিশ দিন যখন সময় হয়ে গেল, আমার ভাইয়েরা কেমন করে মুরগির বাচ্চা জন্ম নিল, হাঁসের বাচ্চা জন্ম নিল, আপনারা খেয়াল করে দেখবেন ডিমের ভিতরে দুইটা অংশ আছে, একটা অংশ হচ্ছে সাদা অংশ আর একটা অংশ হচ্ছে হলুদ অংশ। বিজ্ঞানীরা প্রমাণ করলো এই হলুদ অংশ থেকে বাচ্চার জন্ম হয়। জন্ম হওয়ার পরে যে সাদা অংশটা ঠুকটুক টুকটুক করে খাইতে থাকে, খাবার পরে যখন আঠারো থেকে বিশ দিন পরে গুদাম খালি, আর কোনো খাবার নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকে ওই বাচ্চাকে অর্ডার করতেছেন, চতুর্পাশ দিয়ে ঠুকটুক করে ঠোকর মারো। ঠোকর মারতে মারতে যখন চতুর্পাশ ফেটে গেল, আল্লাহ অর্ডার করে দিলেন মাথা দিয়ে একটু বাড়ি মারো। একটু বাড়ি মারার সঙ্গে ওই ডিমটা ফেটে যাবে আর তুমি দুনিয়ার ভিতরে যাইতে পারবা। আমার ভাইয়েরা খেয়াল করে দেখবেন, এই মুরগির বাচ্চারা হাঁসের বাচ্চা যখন জন্মগ্রহণ করে, এই জন্মগ্রহণ করার পরে মনে হয় এরা প্রশিক্ষণ প্রাপ্ত বলে কেমনে? একই মুরগির নিচ থেকে হাঁসের বাচ্চা বের হয়েছে, একই মুরগির নিচ থেকে মুরগির বাচ্চা বের হয়েছে। আপনি দুই থেকে তিন দিন পরে হাঁসের বাচ্চাটাকে যখন পানির কাছে নিয়ে যাবেন, পানি অথবা পুকুরের কাছে নিয়ে যাবেন, হাঁসের বাচ্চা পানি দেখার সঙ্গে লাফ লাফ মারবে পানির ভিতরে। মা মুরগি টক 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 করে বলতেছেন, বাবা ওইটা পানি, ওর ভিতরে যাস না। হাঁসের বাচ্চা কল্লাটা ঘুরে ডাক দিয়া বলে, মা ওইটা যে পানি আমি ভালো করেই জানি, মারে পানির মধ্যে লাভ। স্বভাবিত বয়স সাহেব কথা বলেন ঠিক না ভাই? ঠিক। শুধুমাত্র তাই নয়, মুরগির বাচ্চা যে আছে, এই মুরগির বাচ্চা আপনি ওকে পানির কাছে নিয়ে যাবেন, ও জীবন দিবে তাও পানির নামবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? কে শিক্ষা দিল পানির জন্য? হাঁসের জন্য পানি যথেষ্ট আর মুরগির জন্য পানি যথেষ্ট নয়। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ গবেষণা করো, চিন্তা করো, প্রত্যেকটা গবেষণার চিন্তার ভিতরে আমি রবের পরিচয় তুমি আস্তে আস্তে পেয়ে যাবা। সুবহানাল্লাহ। পড়ে আমার ভাইয়েরা, এ রবের পরিচয় আল্লাহ কিভাবে দিয়েছেন খেয়াল করেন। আমরা যখন রুহের জগতে ছিলাম, রুহের জগতে থাকার সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সকল সৃষ্টি সেই দিন একযোগে বলেছিলাম, বালা শাহিদ না, অবশ্যই আপনি আমাদের রব, এই ব্যাপারে আমরা সাক্ষ্য দিচ্ছি। প্রাণের ভাইরা আমার, দুনিয়াতে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটা ইবাদতকে নির্দিষ্ট করে দিয়ে দিলেন, যে ইবাদত আমাদের প্রত্যেকটা মানুষের জন্য ফরজ, সেইটার নাম হলো সালাত। এই সালাত এমন একটি ইবাদত, এই সালাতের ভিতরে এমন একটি সূরা আছে যে সূরাটা না পড়লে সালাত হবে না। উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সালাতে সূরা ফাতিহা পড়া হয় না ওই সালাত বাতিল হয়ে যায়। প্রাণের ভাইরা আমার, এই সূরার ভিতরে একটা আয়াত আছে, যে আয়াতের নাম হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ইবাদত করে আপনার নিকটে সাহায্য প্রার্থনা করে। তাহলে বান্দা যখন নামাজে দাঁড়ালো, নামাজে দাঁড়ানোর প্রথমে দাঁড়িয়ে ডাক দিয়ে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য। বান্দা সূরা তেলাওয়াত করলো, যখন রুকুতে গেল সেখানে গিয়ে বলতেছেন সুবহানা রাব্বিয়াল আযীম, আমার সুমহান রবের পবিত্রতা ঘোষণা করতেছি। বান্দা যখন না রুকু থেকে দাঁড়ালো, রুকু থেকে দাঁড়ানোর পরে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এখানেও রবের প্রশংসা। বান্দা যখন আবার সিজদার ভিতরে গেল, সেখানে ডাক দিয়ে বলতে সুবহানা রাব্বিয়াল আলা, ওখানেও রবের আলোচনা। তার মানে নামাজে দাঁড়ানো অবস্থায় রব, রুকুতে রব, রুকু থেকে দাঁড়িয়ে রব, সেজদায় গিয়ে রব, যেখানেই যান না কেন রবের আলোচনা। রুহের জগতে আমরা সাক্ষ্য দিয়েছি রব সম্পর্কে। এই দুনিয়াতে অসংখ্য নিদর্শন আল্লাহর রবের নিদর্শন দিয়ে দিলেন। মানুষ মৃত্যুর পরেও যখন কবরে প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রব কে? সুবহানাল্লাহ পরে। তার মানে হলো আল্লাহ শুধুমাত্র মানুষকে সৃষ্টি করেছেন তা নয়, এই মানব জাতির মধ্যে রবের নিদর্শন দিয়ে দিলেন, অন্য অন্য জাতির মধ্যে রবের নিদর্শন দিয়ে দিলেন। প্রাণের ভাইরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন শীতের মৌসুমে আমাদের দেশে অনেক অতিথি পাখি আসে। যে অতিথি পাখি আসে, সেই অতিথি পাখি যে দেশগুলো থেকে আসে, ওই দেশের ভিতরে যখন বরফ পড়া শুরু হয়ে যায়, বরফ যখন একের পর এক বরফ পড়তে থাকে ঠান্ডার কারণে পাখিগুলো আর বাঁচতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে অর্ডার করে দেন, মিরাজে চলে যাও, মানে এক দেশ থেকে আর এক দেশে চলে যাও। প্রাণের ভাইরা আমার, ওই পাখিগুলো এক দেশ থেকে আর এক দেশে যাওয়ার জন্য ভিসার দরকার হয় না, পাসপোর্টের দরকার হয় না, পাসপোর্ট অফিসে গিয়ে ইমিগ্রেশন লাইনে দাঁড়ানো হয়, দাঁড়াতে হয় না। আবার উল্টা তাদের জন্য সরকারি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। যেই দেশে যাক না কেন ওই নিরাপত্তা আইনে লেখা হয় অতিথি পাখিকে মারা যাবে না। তাহলে কোন আল্লাহ তাদেরকে শিক্ষা দিল, পাখিরা রে, এই দেশে বৃষ্টি পড়তেছে, এই দেশে বরফ পড়তেছে, এখানে আর থাকা যাবে না, বাংলাদেশে চলে যাও। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ চতুর্দিক দিয়ে গবেষণার চিন্তা করে দেখো, প্রত্যেকটা নিদর্শনের ভিতরে আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবা।
কিন্তু বর্তমান সমাজের ভিতরে কিছু কিছু মানুষ আছে, আল্লাহর পরিচয় যখন তাদেরকে বলা হয় এরা আল্লাহর পরিচয় মানতে চায় না। এমন অনেক কথা বলে যে কথাগুলো আল্লাহর সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হয়ে যায়, যে কথাগুলো আল্লাহর সঙ্গে মানান যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যদি গবেষণা করো, চিন্তা করো, নিজেকে নিয়ে ভাবো, তাহলে আমি আল্লাহর পরিচয় তোমরা নিদর্শন পেয়ে যাবা। জোরে বলুন সুবহান। বর্তমানে আমাদের বাংলাদেশে এমন একটা পরিবেশ আর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যে পরিবেশ আর পরিস্থিতি যেভাবে হোক না কেন ক্ষমতায় যাইতে হবে, যেভাবেই হোক না কেন চাঁদাবাজি করে হোক, টেন্ডারবাজি করে হোক ক্ষমতায় যাইতে হবে। সেই দিন একটা বাংলাদেশের একটা প্রখ্যাত দল, এই বাংলাদেশের একটা দলের একজন সম্মানিত নেতা, তিনি ডাক দিয়ে বলতেছেন যে আমাদের একজন আল্লামা এবং আমাদের একজন বক্তা বলেছিল যে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। এখন ওই লোক বলতেছেন, যেই লোক এই কথা বলে যে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, ওর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হোক। আমি তো অবাক হয়ে যাই নব্বই পার্সেন্ট মুসলিমের দেখে, যেখানে প্রতি ওয়াক্তে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আজান শুরু হয়, যেখানে সকালটা আজান দিয়ে শুরু হয়, যেখানে রাত্রিটা আজান দিয়ে শেষ হয়, সেই বাংলাদেশে নব্বই ভাগ মুসলিমের দেশে একটা লোক আলেমদেরকে অপমান করে কথা বলে। যে আলেম বলবে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, ওর জিহ্বা টেনে ছিঁড়তে হবে, উল্টা ছিল তার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন নেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক?